আপনার জীবন কি দুঃখে ভরা? তাহলে আজকে এই ভিডিওটি দেখতে থাকুন। জীবনে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে এবং কিভাবে জীবনে দুঃখ কষ্ট দূর পেরিয়ে কিভাবে সামনের দিকে এগিয়ে যাবেন আজকে এই ভিডিওতে আমরা জানতে পারবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, Modhur loknath baba Amrita katha চ্যানেলে সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটাকে subscribe করে পাশে থাকবেন আর অবশ্যই কমেন্ট বক্সে জয় বাবা লোকনাথ লিখে যাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী, যার নাম উচ্চারণে কাটে সর্বনাশ, যার কৃপায় অসাধ্য হয় সাধন, তিনি হলেন আমাদের বাবা লোকনাথ। বিশ্বাস রাখুন, চেতনা জাগবে, লোকনাথের আশীর্বাদে মিলবে শান্তি, মুক্তি ও সুরক্ষা। বলুন একবার ওম জয় লোকনাথ বাবা ব্রহ্মচারী নম। বিশ্বাসে ভক্তিতে মিলবে তার কৃপা। শেয়ার করে ছড়িয়ে দিন বাবা লোকনাথের কৃপা। বাবা লোকনাথ বিশ্বাস করতেন মানুষ নিজ কর্ম ও চেষ্টা দিয়ে ভবিষ্যৎ গড়তে পারে। কেবল ভাগ্যের উপর ভরসা না রেখে সৎকর্ম, সাধনা ও বিশ্বাসে এগিয়ে যেতে হবে। যদি কেউ নিজের কর্তব্য পালন করে সৎ পথে চলে, তবে ঈশ্বর তার পাশে থাকবেন। এটাই সত্যিকারের ভাগ্য। তিনি আরও বলেছেন, সৎকর্মই তোমার প্রকৃত ভাগ্য। বাবা লোকনাথ ভাগ্যের চেয়ে মানব চেষ্টা ও সৎকর্মকে বড় বলে মনে করতেন। তার মতে নিজের কর্মই ভাগ্য গড়া। জয় বাবা লোকনাথ ব্রহ্মচারীর জয়। প্রায় অর্ধ শতাব্দীরও অধিককাল হিমালয়ে সাধনকালে গুরুদেব আমাকে তার শাস্ত্রলব্ধ জ্ঞানের সর্বোৎকৃষ্ট পন্থাগুলি অনুশীলন করিয়ে নিয়েছিলেন। তার উপর সর্বতোভাবে সমর্পণ করে আমিও তার প্রদর্শীয় জ্ঞান, ভক্তি, কর্ম এবং অষ্টাঙ্গ যোগের সবটি পথে চলে পূর্ণযোগের কত পথই অতিক্রম করেছি। কোথাও এতটুকু সন্দেহ হলে তিনি মাতার স্নেহ দিয়ে পরম ধৈর্য সহকারে আমাকে বুঝিয়েছেন। তার উপর অন্ধবিশ্বাস নিয়ে আমিও কত সহজে এগিয়ে গেছি পরম লক্ষ্যের দিকে। কঠিনতম যোগ সাধনার সবকটি সোপান কেবল তারই কৃপায় আমি পার হতে সক্ষম হয়েছি। সমাধির গভীর আত্মমগ্ন অবস্থায় কতদিন কেটে গেছে। পরম পুরুষ শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী।
ব্রহ্মচারী মানে যিনি ব্রহ্মচর্য বা আত্মসংযমে জীবন অতিবাহিত করেন, সংসার ত্যাগ করে ঈশ্বর লাভের পথে থাকেন। বাবা লোকনাথ ছোটবেলা থেকে সংসার ত্যাগ করে তপস্যার পথে পা বাড়ান। তিনি ব্রহ্মচর্য পালনে অটল ছিলেন, মানে গভীরতম সতীত্ব, সংযম ও আত্মনিয়ন্ত্রণ বজায় রেখেছেন। তার লক্ষ্য ছিল আত্মজ্ঞান ও ঈশ্বর লাভ। তাই তিনি কোনো পার্থিব মোহে জড়াননি। তিনি কেবল নিজের মুক্তির জন্যই নয়, অন্যের কল্যাণের জন্য এই কঠিন ব্রহ্মচর্যের পথ বেছে নেন। তার এমন জীবনযাপনের তাকে সত্যিকারের ব্রহ্মচারী হিসাবে গড়ে তোলে। তাই তাকে সবাই লোকনাথ ব্রহ্মচারী বলে স্রষ্টা করে। জয় বাবা লোকনাথ ব্রহ্মচারীর জয়। বাবা লোকনাথের অশেষ কৃপায় পাপী তাপী রোগী সকলে বাবার কাছে আশ্রয় নিতেন। সবার কষ্ট বাবা দূর করে দেন। শিষ্য আর ভক্তের বাবা বলেন, আমাকে ঠাকুর রূপে পূজা করা বৃথা, শ্রদ্ধা ভক্তি দিয়ে আমাকে ডাকিবি, অবশ্যই সে ভক্ত সাড়া পাবে। আমি নেই এ কথা কখনো মনে করবে না, আমি সকলের মনেতে আছি। জলস্থলে যখনই বিপদে পড়বি তোরা আমাকে ডাকবি, আমি অবশ্যই সাড়া দেব। বাবা আরও বলেছে, যারা ঘরে ঘরে বাবার চিত্র রাখিবি যতনে, অন্নকূট থাকিবে না তাহার ভুবনে। রোগ শোক দুঃখ কষ্ট সব দূরে যাবে, পুত্র পুত্রসহ সবে আনন্দে থাকিবে। বাবার এসব শুনে আমাদের মন ভরে যেত। পুণ্যবান সেজন সদা রাখে ঘরে, কোনো মন্ত্র কোনো দীক্ষা নাই তার নামে, তার নামই মহামন্ত্র এই মর্তধামে। যত বেশি তার নাম উচ্চারিত হবে, মানব কল্যাণ তত অধিক হইবে। মহাযোগী লোকনাথ বাবার এই বাণী আমাদের জীবনে নতুনভাবে বাঁচতে শিখিয়েছে। লোকনাথ বাবার এমন অলৌকিক ক্ষমতা যা আমাদের অনেক কিছু বিশ্বাস করতে বাধ্য করেছে। রোগমুক্তি, বিপদ থেকে উদ্ধার, ভবিষ্যদ্বাণী, এসব তার মধ্যে শিবলোভ গুণাবলীর প্রতিফলন হিসাবে ধরা যায়। ভক্তরা তার প্রতি পরম দেখিয়ে বলেন, জয় শিব লোকনাথ, যাতে শিব লোকনাথ এক সত্তা হিসাবে জয়ধ্বনি পায়। বাবা বলেছেন, যে ব্যক্তি সকলের সুহৃদয় আর যিনি কল্যাণ সাধন, তিনি যথার্থ জ্ঞানী। রণে বনে জলে জঙ্গলে বিপদে পড়িলে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব।
গুরু প্রদত্ত মন্ত্রের শুদ্ধাশুদ্ধ বিচার করা শিষ্যের কর্ম নহে। গুরু সাহায্য দিয়েছেন শিক্ষা, তারাই জপ করিবি। যে ব্যক্তি কৃতজ্ঞ, ধার্মিক, সত্যাচারী, উচ্চারিত ভক্তিপরায়ণের জিতেন্দ্রীয়, তার মর্যাদা রক্ষা করতে পারে, তা কখনো সন্তানব্যাপী পরিত্যাগ করে না এবং ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব করিবি। যাহারা আমার নিকট আসিয়া আমার আশ্রয় গ্রহণ করে, তাহাদের দুঃখে আমি হৃদয় অন্ত হয়। এই আর্দ্রতাই আমার দয়া, ইহাই আমার শক্তি, যা তাহাদের উপর প্রসারিত হয়। বাবা বলেছেন, যদি একটু ভালোবাসা আর ভক্তি ছোঁয়া দিয়ে তুমি আমাকে ডাকো, তুমি তাৎক্ষণিকভাবে অনুভব করবে আমি তোমার কতটা কাছের মানুষ। শরীরে তোমার কথা যেমন শুনেছি, এই দেহ আর নেই তখনও শুনবো, বলতেন বাবা।